Breaking news, breaking news, সুনামগঞ্জে ধর্ষণ চেষ্টা। সুনামগঞ্জের দিরাই উপজেলায় চলন্ত সিএনজি অটোরিকশায় এক কিশোরীকে ধর্ষণের চেষ্টা করা হয়েছে। এ সময় বাঁচতে অটোরিকশা থেকে লাফ দেয় ওই কিশোরী, এতে পড়ে গিয়ে সে গুরুতর আহত হয়েছে। গত বৃহস্পতিবার অর্থাৎ বৃহস্পতিবার তেরোই মার্চ এই ঘটনাটি ঘটে। ভুক্তভোগী কিশোরী বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ভুক্তভোগী মেয়েটি জানায়, গতকাল বৃহস্পতিবার দিরাই বাজারে কেনাকাটা করতে যায় সে। পরে বিকেলে সিএনজি অটোরিকশা করে বাড়ি ফেরার সময় দুই যুবক ওই গাড়িতে ওঠে। ওই সময় সিএনজিটি তার বাড়ির দিকে না নিয়ে গিয়ে উল্টো পথে শান্তিগঞ্জ উপজেলার দিকে নিয়ে যায়। এক পর্যায়ে ওই দুই যুবক তার হাত মুখ চেপে ধরে এবং ধর্ষণের চেষ্টা চালায়। এ সময় সে গাড়ি থেকে দ্রুত লাফ দেয় এবং আহত হয়। দিরাই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা দিরাই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুর রাজ্জাক বলেন, ঘটনাটি গুরুত্বের সাথে দেখা হচ্ছে, বিষয়টি নিয়ে তদন্ত চলমান রয়েছে। ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, সুনামগঞ্জে ধর্ষণ চেষ্টা। সুনামগঞ্জের দিরাই উপজেলায় চলন্ত সিএনজি অটোরিকশায় এক কিশোরীকে ধর্ষণের চেষ্টা করা হয়েছে। এ সময় বাঁচতে অটোরিকশা থেকে লাফ দেয় ওই কিশোরী, এতে পড়ে গিয়ে সে গুরুতর আহত হয়েছে। গত বৃহস্পতিবার অর্থাৎ বৃহস্পতিবার তেরোই মার্চ এই ঘটনাটি ঘটে। ভুক্তভোগী কিশোরী বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ভুক্তভোগী মেয়েটি জানায়, গতকাল বৃহস্পতিবার দিরাই বাজারে কেনাকাটা করতে যায় সে। পরে বিকেলে সিএনজি অটোরিকশা করে বাড়ি ফেরার সময় দুই যুবক ওই গাড়িতে ওঠে। ওই সময় সিএনজিটি তার বাড়ির দিকে না নিয়ে গিয়ে উল্টো পথে শান্তিগঞ্জ উপজেলার দিকে নিয়ে যায়। এক পর্যায়ে ওই দুই যুবক তার হাত মুখ চেপে ধরে এবং ধর্ষণের চেষ্টা চালায়। এ সময় সে গাড়ি থেকে দ্রুত লাফ দেয় এবং আহত হয়। দিরাই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা দিরাই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুর রাজ্জাক বলেন, ঘটনাটি গুরুত্বের সাথে দেখা হচ্ছে, বিষয়টি নিয়ে তদন্ত চলমান রয়েছে। ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, সুনামগঞ্জে ধর্ষণ চেষ্টা। সুনামগঞ্জের দিরাই উপজেলায় চলন্ত সিএনজি অটোরিকশায় এক কিশোরীকে ধর্ষণের চেষ্টা করা হয়েছে। এ সময় বাঁচতে অটোরিকশা থেকে লাফ দেয় ওই কিশোরী, এতে পড়ে গিয়ে সে গুরুতর আহত হয়েছে। গত বৃহস্পতিবার অর্থাৎ বৃহস্পতিবার তেরোই মার্চ এই ঘটনাটি ঘটে।
ভুক্তভোগী কিশোরী বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ভুক্তভোগী মেয়েটি জানায়, গতকাল বৃহস্পতিবার দিরাই বাজারে কেনাকাটা করতে যায় সে। পরে বিকেলে সিএনজি অটোরিকশা করে বাড়ি ফেরার সময় দুই যুবক ওই গাড়িতে ওঠে। ওই সময় সিএনজিটি তার বাড়ির দিকে না নিয়ে গিয়ে উল্টো পথে শান্তিগঞ্জ উপজেলার দিকে নিয়ে যায়। এক পর্যায়ে ওই দুই যুবক তার হাত মুখ চেপে ধরে এবং ধর্ষণের চেষ্টা চালায়। এ সময় সে গাড়ি থেকে দ্রুত লাফ দেয় এবং আহত হয়। দিরাই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা দিরাই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুর রাজ্জাক বলেন, ঘটনাটি গুরুত্বের সাথে দেখা হচ্ছে, বিষয়টি নিয়ে তদন্ত চলমান রয়েছে।